তাআলা আমাকে এর থেকে বড় দিবে। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন তাজরি মিন তাহতিহাল আনহার, যে তাদেরকে এমন জান্নাত দেওয়া হবে যে জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন খালিদিনা ফিহা, এটা জাহান্নামীদের ক্ষেত্রেও বলছে যে তারা জাহান্নামের মধ্যে থাকবেন, তারা জাহান্নামে থাকবে, কিন্তু জান্নাতীদের ব্যাপারে আল্লাহ তাআলা আরো বাড়ায় বলছেন খালিদিনা ফিহা আবাদা, যে তারা জান্নাতে ঢুকবে আবাদা, আর কখনো তারা জান্নাত থেকে বের হবে না। বলেন সুবহানাল্লাহ। বলে জান্নাতে ঢুকবে তো ঠিক, কিন্তু আর কখনো তাদেরকে জান্নাত থেকে বের করা হবে না, আর কখনো তারা জান্নাত থেকে বের হতেও চাবে না। তো ভাই এটা কাদেরকে দিবে? বলে যারা আল্লাহ তাআলার হুকুম মেনে চলবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির, জানে যদি তুমি মুমিন হও তো দুনিয়া তোমার জন্য এক জেলখানা। তুমি চাবা, তুমি যেভাবে চাবা সেভাবে চলতে পারবা না। তোমার মন চাবে আমি গান শুনি, শুনতে পারবা না। তোমার মন চাবে আমি গুনাহ করি, করতে পারবা না। তোমার মন চাবে আমি আল্লাহর নাফরমানি করি, করতে পারবা না। কেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আদ-দুনিয়া সিজনুল মুমিন, যদি তুমি মুমিন হও দুনিয়াটা তোমার জন্য এক জেলখানা। রব্বে করিম তোমাকে বানিয়েছেন দুনিয়াতে এক জেলখানার মতো করে, যে দুনিয়াতে তুমি থাকবা তোমার রবের হুকুম মেনে, রব যেভাবে বলছে ওইভাবে চলবা, রবের হুকুম মেনে চলবা। রব্বে করিম তোমাকে বানিয়েছে এই জন্য। বলেন সুবহানাল্লাহ। বলে রব আমাকে বানিয়েছেন এইভাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন যারা মুমিন হবে তাদের জন্য তো দুনিয়া জেলখানা, ওয়া জান্নাতুল কাফির, আর যারা কাফের হবে, আর যারা রব্বে করিমকে অস্বীকার করবে, যারা রবকে মানবে না, রবের হুকুমকে মানবে না, তাদের কি শাস্তি হবে? বলে রাসূল করিম বলেন প্রথমত তাদেরকে দুনিয়া তাদের জন্য জান্নাত বানিয়ে দেওয়া হবে। বলে দুনিয়া তাদেরকে ভোগ বিলাসিতায় মুক্ত করে দেওয়া হবে। তারা দুনিয়া পেয়ে তাদের রব আল্লাহকে ভুলে যাবে। আর এই মানুষগুলাই যারা আল্লাহকে অস্বীকার করবে, তারা হাসরের ময়দানে দাঁড়িয়ে বলবে মা আগনা আন্নি মালিয়া। আল্লাহ তাআলা সূরা হাক্কর মধ্যে বলেন যে মানুষ হাসরের ময়দানে বলবে মা আগনা আন্নি মালিয়া, হায় আফসোস, আমার সব সম্পদ তো দুনিয়ায় রয়ে গেল, কিছুই তো আমি আমার সাথে নিয়ে আসতে পারলাম না। মানুষ বলবে হালাকা আন্নি সুলতানিয়া, হায় রে দুনিয়াতে আমার কত ক্ষমতা ছিল, কত প্রভাব প্রতিপত্তি ছিল, দুনিয়াতে কত মানুষ আমার কথা শুনতো, দুনিয়াতে কত ক্ষমতাওয়ালা আমি ছিলাম, আজকে আমার সমস্ত ক্ষমতা শেষ হয়ে গেল। হালাকা আন্নি সুলতানিয়া, আমি তো বরবাদ হয়ে গেলাম, আমি তো শেষ হয়ে গেলাম, আমি তো ধ্বংস হয়ে গেলাম।
আমার সুলতানি, আমার বাদশাহী তো শেষ হয়ে গেল, আমার বাদশাহী আমার কোনো কাজে আসলো না, আমার সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার ক্ষমতা আমার কোনো কাজে আসলো না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে আফসোস করবে, যারা দুনিয়াতে আল্লাহকে ভুলেছিল, যারা যারা দুনিয়াতে রবকে ভুলেছিল, আজান হইছে মসজিদে আসে নাই এমন যারা ছিল, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ আফসোস করবে, বলবে মা আগনা আন্নি মালিয়াহ হালাকা আন্নি সুলতানিয়াহ, বলে এরকম আফসোস করবে। রব্বে করিম কোরআনের মধ্যে ধমকি দিতেছেন, বলে আজকে সাধারণ থেকে সাধারণ একজন প্রশাসনিক এক র্যাব যদি বলে যে তোমার খবর আছে, তোমাকে রিমান্ডে নেওয়া হবে, বলে আমার দিল কাঁপতে থাকে, আমি ভয় পাইতে থাকি। বলে সারা জাহানের বাদশাহ আল্লাহ বলতেছে, যখন হাসরের ময়দানে ধরা খেয়ে যাবে, আল্লাহ তাআলা তখন বলবে খুযুহু ফাগুল্লু, ফেরেশতাদেরকে অর্ডার দিবে, খুয, একে ধরো, ফাগুল্লু, একে ধরে টানতে থাকো, সুম্মাল জাহিমা সাল্লু, একে জাহান্নামের দিকে নিয়ে যাও। বলে সত্তর গজ আগুনের লম্বা শিকল বের হয়ে আসবে, তাকে উপর করে টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। বলে ভাই এটা কাদের শাস্তি? বলে দুনিয়াতে যারা আল্লাহ তাআলাকে ভুলে যাবে, যারা রব্বে করিম সারা জাহানের মালিক আল্লাহকে ভুলে যাবে। আজকে আমি যদি চিন্তা করি যে আজকে আমি যে জবান দিয়ে কথা বলতেছি, এই জবান আমাকে আল্লাহ তাআলা দিলেন। আজকে আমি যদি আমার দেহের দিকে তাকাই, বলে আজকে আমি যে চোখ দিয়ে দেখতেছি, এই চোখ আমাকে রব্বে করিম দিছেন। আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ তাআলা বলতেছে বান্দা তুমি যে চোখ দিয়ে দেখো এটা তো আমি তোমাকে দিলাম। আলাম নাজআল লাহু আইনাইন, রব্বে করিম বলতেছে বান্দা তুমি যে লিসান জিহ্বা দিয়ে কথা বলতেছো, ওয়া লিসানান ওয়া শাফাতাইন, বান্দা এই জিহ্বা তো আমি তোমাকে দিছি, এই সব আমি তোমাকে দিলাম, তুমি আমাকে কেন ভুলে গেলা? বলে রব্বে করিম কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তুমি তোমার রবকে কোন জিনিস তোমার রবকে ভুলাইয়া দিল? যে রব এত সুন্দর করে তোমাকে বানাইলো, তুমি হাত দিয়ে খাবার খাও, তাকায় দেখো একটা গরুর দিকে, সে মুখ মাটির সাথে মিশে খাবার খায়। রব্বে কারীম তোমাকে কতটা ইজ্জতওয়ালা বানাইলো, তুমি মাথা টান টান করে খানা খাচ্ছ, তুমি হাত দিয়ে খানা খাইতেছো। রব্বে কারীম তোমার উপরে কত ইহসান করছে, কতটা সম্মানী বানাইছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই বনি আদম তোকে আমি বানাইছি সম্মানী করে, তোমাকে বানাইছি আমি সম্মানী করে। তুমি দুনিয়াতে আসার সাথে সাথে তোমার মাকে বানাই তোমার গোলাম, তোমার বাবাকে বানাই তোমার গোলাম, তোমার দাদা দাদি নানা নানি সবাই তোমার গোলাম হয়ে থাকে।
সবাই তোমার গোলাম হয়ে থাকে, সবাই তোমার খেদমত করতে থাকে। বান্দা তুমি বুঝলা না আমি তোমাকে কত কিছু দিলাম, কিন্তু বান্দা তুমি আমাকে কেন ভুললা? এ কারণে ভাই আমরা সকলে চেষ্টা করি যে সারা জাহানের রব আল্লাহকে খুশি করার জন্য, যে আল্লাহ তাআলা যেন আমার উপরে রাজি হয়ে যায়, আমি আমার হায়াতটাকে ওইভাবে পার করার চেষ্টা করি যেভাবে আমার হায়াত পার করলে আমার রব আল্লাহ আমার উপরে খুশি হয়ে যায়। যতটুকু কথা হলো, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুক। এশারের নামাজের পরও গুরুত্বপূর্ণ বয়ান হবে, আমরা সকলে থাকার চেষ্টা করব। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত মূল্যবান কথা শুনছিলাম। অল্প কিছুক্ষণের মধ্যে সালাতুল ইশারের নামাজের আজান হবে ইনশাআল্লাহ। আজান হবে, নামাজ হবে, নামাজের পরে ইনশাআল্লাহ আমাদের সবার কাজ ধারাবাহিক চলতে থাকবে। আমরা যারা আশেপাশে সবাই চলে আসি, অল্প কিছু।